এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন বৈজ্ঞানিক জন্মাবার 10 বছর পর্যন্ত নিরক্ষর ছিলেন? খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? সৌরজগতের কোন গ্রহটির ঘূর্ণন উল্টো দিকে হয়? কোন প্রাণী সামনের দিকে সাঁতার কাটতে পারে না? 1 ঘন্টা চুইংগাম চাবালে কত ক্যালোরি তাপ ক্ষয় হয়? কোন প্রাণী 12 মাইল দূরে থেকে জলের গন্ধ পায়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন বৈজ্ঞানিক জন্মাবার 10 বছর পর্যন্ত নিরক্ষর ছিলেন? আইজ্যাক নিউটন, আইনস্টাইন, গ্যালিলিও না পিথাগোরাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইনস্টাইন। কোন ফলের 84 ভাগই জল? আঙ্গুর, নাশপাতি, আপেল নাকি আম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়? গ্যাস্ট্রিক, হার্ট, সুগার নাকি কৃমি রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কৃমি রোগ। সৌরজগতের কোন গ্রহটির ঘূর্ণন উল্টো দিকে হয়? শুক্র, বুধ, নেপচুন নাকি বৃহস্পতি গ্রহ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্র গ্রহ। কোন প্রাণীর পাকস্থলী নেই? পিঁপড়ে, মথ, প্রজাপতি নাকি ব্যাঙ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মথের পাকস্থলী নেই। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? আম, আপেল, কলা, পেঁপে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। কলার অনেক গুণ রয়েছে, তবে কলা খাওয়ার সঙ্গে সঙ্গে বাইরে থেকে যাওয়া বিরত থাকুন, কারণ কলা খেলে আমাদের শরীরে ল্যাকটিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, আর ল্যাকটিক অ্যাসিড সহজেই মশাকে আকর্ষণ করতে পারে। সেজন্য কলা ও আলু খাওয়ার ব্যাপারে সাবধান। যদি খেতেই হয় তবে খাওয়ার পর সঙ্গে সঙ্গে বাইরে বা মশার সংস্পর্শে না যাওয়াই কল্যাণকর। কোন পানীয়তে 100-এর বেশি রাসায়নিক পদার্থ থাকে? চা, কফি, মদ, কোল্ড ড্রিঙ্কস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কফি। কোন প্রাণী সামনের দিকে সাঁতার কাটতে পারে না? শার্ক, তিমি, কচ্ছপ না চিংড়ি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিংড়ি। 1 ঘন্টা চুইংগাম চাবালে কত ক্যালোরি তাপ ক্ষয় হয়? 50 ক্যালোরি, 100 ক্যালোরি, 70 ক্যালোরি না 90 ক্যালোরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 100 ক্যালোরি। কোন প্রাণী 12 মাইল দূরে থেকে জলের গন্ধ পায়? বাঘ, হরিণ, ঘোড়া, হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতি। কোন প্রাণী এক চোখে খোলা রেখে ঘুমায়? মাছ, ডলফিন, কুমির নাকি সাপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডলফিন। ডলফিন প্রায় এক চোখ খোলা রেখে ঘুমায়, এতে তাদের মস্তিষ্কের অর্ধেক সচেতন থাকে। তবে প্রায় 8 ঘন্টা এই অবস্থায় থাকতে পারে তারা। এটা তাদের আত্মরক্ষার একটি কৌশল। পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছ কোনটি? স্টোনফিশ, পাফার ফিশ, ইলফিশ নাকি পিরানহা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাফার ফিশ। এদের বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাছ হিসেবে ধরা হয়। এরা চলাচল করে সমুদ্রপৃষ্ঠ উপরিতল থেকে 5 থেকে 35 ফুট গভীরে। পাফার ফিশের দেহের গড় দৈর্ঘ্য প্রায় 18 ইঞ্চি। এদের বেশি দেখা যায় ফ্লোরিডা, বাহামা, ব্রাজিলের দক্ষিণাংশ, বিশ্বের প্রায় সাগরই। সুন্দর বাদামি রেখা দেখতে পাওয়া যায় এদের চোখের উপরে ও নিচে। এরা এতটাই বিষাক্ত যে অন্য প্রাণী এদের খাওয়া মাত্র মারা যাবে। এমনকি অনেক প্রজাতির পাফার ফিশের ত্বকও বিষাক্ত হয়ে থাকে। কি খেলে আমাদের মানসিক চাপ কম হয়? চুইংগাম, লবঙ্গ, ডার্ক চকলেট না খেজুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডার্ক চকলেট। ডার্ক চকলেট খেলে এন্ডরফিন নামে এক রকমের হরমোন নিঃসরণ ঘটে, যা আমাদের মানসিক চাপ বা উদ্বেগ দ্রুত কাটাতে সাহায্য করে। তবে সাধারণ মিল্ক চকলেট নয়, ডার্ক চকলেট খাওয়াই স্বাস্থ্যের পক্ষে উপকারী। পৃথিবীতে সবচেয়ে বেশি কিসের কামড়ে মানুষ মারা গেছে? মশা, সাপ, কুকুর না শামুক?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মশা। 7,25,000 মানুষ প্রতি বছরে মারা যায় মশার কামড়ে, আর প্রতি বছর 20 কোটি মানুষ ম্যালেরিয়া আক্রান্ত হয়ে সাময়িকভাবে অচল হয়ে পড়ে, যার মধ্যে 6 লাখ জন মারা যায়। ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং হলুদ জ্বরের মতো মারাত্মক রোগ হয় মশার কারণে। এক মিনিটে কতবার আমাদের চোখের পলক পড়ে? 10 বার, 30 বার, 5 বার নাকি 20 বার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 20 বার। মানব দেহের কোন অঙ্গটি কখনো ক্লান্ত হয় না? ফুসফুস, মস্তিষ্ক, লিভার না হৃৎপিণ্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। কোন গাড়ি কোম্পানি তার কর্মচারীদের গাড়ি বিক্রি করে না? ফেরারি, অডি, ল্যাম্বরগিনি না মার্সিডিজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফেরারি। কোন প্রাণীটি ডাইনোসরের থেকেও প্রাচীন? কচ্ছপ, তিমি, অক্টোপাস, মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অক্টোপাস। কোন দেশের ক্যালেন্ডার বিশ্বের বাকি দেশগুলোর থেকে 7 বছর পিছিয়ে? চীন, নরওয়ে, জাপান না ইথিওপিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইথিওপিয়া। পাশ্চাত্য অর্থাৎ গ্রেগরিয়ান ক্যালেন্ডারে যিশু জন্মের বছরটাকে যেভাবে হিসেব করা হয় তাদের থেকে একেবারে আলাদা তাদের অর্থোডক্স ক্যালেন্ডার তথা জুলিয়ান ক্যালেন্ডার। ফলে তারা পিছিয়ে রয়েছে প্রায় 7.5 বছর। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের আগে জুলিয়ান ক্যালেন্ডারকেই মেনে চলত গোটা বিশ্ব। তবে গ্রেগরিয়ান ক্যালেন্ডার আসার পরে বদলে যায় সময়, দিন, মাস, বছর মাপার পদ্ধতি। তবে সেই নয়া পদ্ধতি মানতে আপত্তি জানিয়েছিল অনেক দেশই। তাদের মধ্যে অন্যতম একটি ছিল ইথিওপিয়া। আর সব দেশ পাল্টালেও কট্টরবাদী এই দেশ কিন্তু নিজেদের ক্যালেন্ডার বদলে ফেলতে একেবারেই রাজি হয়নি। কোন দেশে মৃতদের সাথে কথা বলার জন্য ফোন বুথ রয়েছে? জাপান, চীন, ভারত না কোরিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। উইন্ড ফোন জাপানের ওৎসুজিতে একটি সংযোগবিহীন টেলিফোন বুথ, যেখানে দর্শক প্রায় মৃত প্রিয়জনদের সাথে একমুখী কথোপকথন করতে পারে। প্রাথমিকভাবে 2010 সালে বাগানের ডিজাইনার ইতারু সাসাকি তাকে তার চাচাতো ভাইয়ের মৃত্যুর দুঃখ ভোলার জন্য এটি তৈরি করেছিলেন। 2011 সালের টোহোকু ভূমিকম্প ও সুনামিতে টোহোকু অঞ্চলে 15,000 জনের বেশি লোক নিহত হওয়ার পরের বছর এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল। উইন্ড ফোনটি 30,000-এরও বেশি দর্শক পেয়েছে। রাতে ঘুমানো যাওয়ার আগে কোন তেল মালিশ করলে বৃদ্ধ পুরুষও সোজা হয়ে দাঁড়িয়ে পড়বে? উত্তরটি হচ্ছে, রাতে ঘুমানোর আগে সরিষার তেল মালিশ করলে বৃদ্ধ পুরুষও সোজা হয়ে দাঁড়িয়ে পড়বে। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।